বন্ধুগণ, ফিরহাদ হাকিম সে কথাগুলো বলছে যে কোনো মায়ের লাল আমাকে হারাতে পারবে না। ফিরহাদ হাকিমকে একটা প্রশ্ন করতে চাই, ভাই, ওই রকম বামপন্থীরাও 34 বছর একটা শিকড় বসেছিল শিকড় জেলে, তাদেরকেও কেউ হারাতে পারত না। জনতা যদি মনে করে না, তোমার মূল শিকড়কেও তুলে ফেলে দিতে পারে, বুঝেছ? তুমি এমন হিটলার এসে যাওনি যে তোমাকে কেউ হারাতে পারবে না। সমস্ত বাংলার জনগণকে বলছি, আপনারা এই দেশ রাজ্যকে রক্ষার জন্য আপনারা সব পথে নামুন, প্রতিবাদ গড়ে তুলুন। নয় আগামী দিনে খুব ভয়ানক ভয়ানক পরিস্থিতি গড়ে উঠবে। সমস্ত যদি আমরা মানুষ হিসাবে যদি একত্রিতভাবে ফের আবার বাংলাকে যদি ফিরিয়ে আনি, তাহলে আগামী দিনে দেখবে আর কোনো চিন্তার ভয় থাকবে না। রাজ্য সুরক্ষিতভাবে চলবে, মানুষের জীবনটা মানে খুশি বা আনন্দের সঙ্গে থাকবে, বেকার শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাবে।